10 কিলো চাগাচ্ছি, আমার বডি বিল্ডার হয়ে গেছি।
Hare Krishna.
দেখবি আয় আমার কি লেগেছে প্যান্টে, pokar dana লেগেছে, দেখবি আয় ঘাসের দানা কেমন।
পোকাতে ডিম পেড়েছে।
আমরা কি খাবো? আমাদেরও badam আছে, তোকে দিতে হবে না। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। কি বলছিস? আয় আমাদের বাড়ি।
না যাব না, আমি খাবো।
ও যাবে না, ও খাবে, ওর খালি 5 মিনিট ছাড়া ছাড়া খিদে পায়। আমি আজকে বিকালবেলা নয়, দুপুরবেলা রিলস বানাচ্ছিলাম।
কোন ঠাম্মি আসবে,
রিলস বানাতে না আমি এই যে দেখো কানের কাছে যে ফুলটা দিয়ে আছি, এই ফুলটা তুলতে গিয়ে আমার সাথে একটা অবাকজনক ঘটনা হয়েছে, তোমাদের বলছি। বাবু আমাকে ফুলটা কানে দিয়ে কেমন লাগছে রে?
ঘরে যেয়ে তারপর চা খাবো।
আমি কি বলছি, আমার কানে ফুলটা দিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
বল ভালো।
ভাল লাগছে? বল beautiful, বল বল। আমি কেন বলবো? আসো, এখানে ঠাকুমা দাঁড়িয়ে আছে। ঠাকুমা, তোমাকে একটা জিনিস দেখাবো।
কি
দেখো ফুল তুলতে গিয়ে আমার legins এগুলো কি আটকেছে, দেখাও একটু সামনে থেকে।
কি ঘাস গাছের দানা তো
কি ঘাসের দানা কেমন ভাবে আমার পায়ে আটকে গেছে দেখো,
এসব ছাড়বে নাকি? তারপরে হাতে করে করে খড়াতে হবে তাহলে,
হাতে করে করে ছাড়তে হয়, ছাড়াতে
কি ঘাসের দানা।
এরম করতে হয়।
কেন ওইখানে দেখতে পাচ্ছ ওই যে জঙ্গল মতন আছে লেবু গাছের গোড়ায় বাগানটা, ওই বাগানটায় এই যে ফুলগুলো দেখো আমার কানের গোড়ায় গোজা আছে।
বাড়ি গেলাম।
এই ফুলগুলো আমি ভিডিও বানানোর জন্য তুলতে গিয়েছিলাম, তুলে নিয়ে হাতে করে চলে এসেছিলাম। তখন legins টা খুলে ফেলেছি, দিয়ে রিলস বানাচ্ছি। এখন legins টা পরছি, দেখছি কেমন ঘাসের দানা আটকে, সেই যেন নিকির মতো, মাথায় niki হয়। কি রে
এইখানে এটা লাগিয়েছে কেন? এটা
এ না হাতে করে না ছাড়লে ছড়বি না।
তুই ওইটা ক্রিসমাস হয়েছিল ওই জন্য তো। দেখবি আয় আমার কি লেগেছে প্যান্টে, pokar dana লেগেছে, দেখবি আয় ঘাসের দানা কেমন, পোকাতে ডিম পেড়েছে।
পোকাতে ডিম পেড়েছে। কালকে কখন ছিললি সব?
তো এখানে দেখো ভিডিও করতে করতে bonpo আর দিদি চলে এসছে।
কি রে ভালো আছো?
এখানে দেখো বাবু এসেছিল badam দিতে, ওই বাদামটা ছুঁড়ে দিয়ে চলে যাচ্ছিস কেন?
না খিদে যাচ্ছি।
থাকবি না?
হাতে দিয়ে যা, তোমাকে badam দিয়ে গেল, বিশাল ব্যাপার তো, badam দিয়ে গেল বাবু। সেইটাই তো কথা। আমাকে দে,
চা খাবো আর
দিবি তো আমাকে, ছুঁড়ে দিয়ে চলে গেলি, এখন চাইছি দিচ্ছি না, পচা ছেলে, নিয়ে আয় আর একটা যা।
ঘরে তো। আর আমরা কি খাবো?
আর এখানে দেখো মা, ঠাকুমা, দিদি, bonpo সব গল্প করছে। সবাইকে দিবি তো, একটা badam দিয়ে চলে গেলি।
তাহলে আমরা কি খাবো?
আমরা কি খাবো? আমাদেরও badam আছে, তোকে দিতে হবে না। হ্যাঁ, ও বাবা, আমাদের badam আমাদেরকেই দিচ্ছিস, চল যা।
আমি তো রিলস বানাচ্ছিলাম দুপুরে, রিলস বানিয়ে প্যান্ট জামাটা বাড়ির পরেই দেখছি আমার প্যান্টে চোর কাঁটাগুলো আটকে গেছে। আমি তো ওটার কি নাম জানতাম না, দিদি বললো এটাকে চোর কাঁটা বলে। তো চোর কাঁটাটা আটকে গেল। didi bonpo সব এসছে, ওরা এখন বাইরে বসে বসে গল্প করছে। আমার এইবার lipstick kajol laynar সব তোলার পালা, তুলে আমার মা পুঁই মিটুলি লাউ কেটে রেখেছে, পুঁই মিটুলি গুলো মাপতে যেতে হবে। মেকআপ গুলো তুলে soyetar পরে নিই, আগে সোয়েটারটা পরে নিই তারপর তুলবো, ঠান্ডা লাগে। হাতে ক্রিমটা নিয়ে নিলাম, লেগে যাবে। soyetar এটা মুছে নিই, তারপরে soyetar পরবো। আমাকে একবারে পরি লাগছিল, এবার ভূতনি লাগবে, তাই তো? এই ফুলগুলো তুলতে গিয়ে চোর কাঁটার সাথে সামনা হলো। এই ফুলগুলোর কি নাম বলো তো, ভুলে গেছি, মনে আছে মা তোমার? আহ, তো আমি তাড়াতাড়ি করে মেকআপটা তুলে সোয়েটারটা পরে ছুটে ছুটে উঠোনে যাই, দিদিরা এসছে আবার, দিয়ে বাজারগুলো গুছোই। সন্ধ্যা হয়ে গেল, আমি আর মা বসে পড়েছি পুঁই গাছের পাতা ছিঁড়তে।
পুঁইমিটুলি এরকম দ্বারা করে কেটে, আর ওই যে এই যে কুচিয়েছি দেখতে পাচ্ছ বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ, এই যে এরকম ছোট ছোট করে কুচোতে হবে, সে দিতে হবে, এরকম ছোট ছোট করে কুচিয়ে বাজারে দিতে হবে। 120-30 টাকা করে palla.
এখন 8 বছরের দাম বলছো, এই বছরে এখন কত হবে?
আর বছরে বিক্রি করেছি, তাই এবছরে কত করে দাম যাবে জানি না।
তোমার ওইখানে একটা মশা বসছে।
এই প্রথম দিচ্ছি।
এক palla দেবে তো?
ছেলেটা lau নিয়ে বাজার যাবে, হ্যাঁ এক palla দেবো। এই যে এরকম হয়েছে, কুচোবো।
এক palla মনে হয় হয়নি, আবার তুলতে যেতে হবে।
আবার কাটতে যাবো, এখন এক palla হয়নি।
ও মা, একটু একটু পাতা থাকলে তো হবে না, সব পাতা ফেলে দিতে হবে।
সব পাতা ফেলে দিতে হবে, পাতা রাখলে হবে না।
এই তুমি যে একটু একটু রেখেছো কিছু হবে না তো?
না।
এরকম আর বছরে আমাদের প্রচুর হয়েছিল পুঁই মিটুলি, প্রচুর বিক্রি করা হয়েছে।
আর বছরে খুবই বিক্রি করা হয়েছিল, 500-600 টাকা শুধু পুঁই মিটুলি বিক্রি করেছিলাম।
এবারে তো গাছগুলো চালালো না, না
এবছরে সেই বুড়ে গেছিল না, সব মরে গেছে গাছ।
এই সাইডটা ওই সাইডটা যে দুটো তুলেছিল, দুটো যদি উঠতো অনেক পুঁই মিটুলি হতো। এই দুদিকে যদি পুঁই মিটুলি হতো, এর পরের বার থেকে পুরো এক লাইন পুঁই মিটুলি চাষ করবে, বুঝলে? এই লাউয়ের তো দাম নেই একদম, 7 টাকা 8 টাকা পিস বিক্রি করছে।
না, প্রথমে যে লাউ হতো ওইগুলো 30 টাকা 25 টাকা করে বিক্রি করতো, সেই বুড়ে গেল না।
এইগুলো তো 7-8 টাকা পিস।
হ্যাঁ, এখন তো ঠান্ডা পড়ে গেছে এখন।
এই পুঁই মিটুলি চাষ করে বরঞ্চ লাভ আছে। হ্যাঁ না মা, এটা পরিষ্কার করে দিয়েছি, গুছিয়ে দাও।
আবার পুঁই মিটুলি জানো বন্ধুরা, এই যে এরকম সবুজ হয়ে গেছে তো, সবুজের থেকে পেকে গেলে পাকলার দাম বেশি, তার খদ্দের আবার বেশি।
পাকা পাকা
পাক পেকে গেলে সবুজ খালি পাকা খুঁজবে, বলো পাকা পাকা আনবে বলে।
দেখি এটা দাও, কতটা হলো দেখি, এক palla হলো। আবার কাটতে যেতে হবে তো মাঠে কম হলে।
হুম
এটা ছাড়াও না, আমি তুললাম না, তুলে দেখালাম বেঁকে গেল।
হুম
আমি তো কিছু করিনি। ও এইদিকে ঘুরে গেছে তার মানে। দেখি
নাও হয়েছে কি দেখি।
বাবারে, অনেক কাটতে হবে তো।
এখনো 2 কিলো মতন আনতে হবে।
চলো তাহলে মাঠে কাটতে যাই।
3 কিলো হয়েছে, 3 কিলো হয়েছে হিসাবে। হুম
এক palla পুঁই শাক মানে অনেক। হ্যাঁ, 2 কিলো মতো পুঁই মিটুলি কম পড়লো।
হুম
তো আমি আর মা দেখো এই রাত্রির বেলা অন্ধকারে কাটতে বেরিয়ে পড়েছি এসো নিয়ে।
চলো,
শিয়াল বেরোবে, শিয়ালে ধরে টানবে। রাত্রিরে পুঁই মিটুলি কাটতে যাওয়া।
শিয়ালে কামড়াবে, এই যে হেসো আছে, কাটবো শিয়াল, মাংস করে খাওয়া হবে।
চলো দরজা খোলো। এই দেখো ক্যামেরাটা লাইট জ্বলছে, এইগুলোই লাইট জ্বলে না, ওইখানের গুলোই লাইট জ্বলে ভালো। ওই দেখো, দাঁড়াও আমি যাবো, পালাচ্ছ কেন? দাঁড়াও যাবো আমি। চলো টিং টিং টিং, মাঝ রাত্রিরে গাইস আমরা পুঁই শাক কাটতে যাচ্ছি, তাই তো?
চলো ওই দিক দিয়ে ঢোক, ওই দিক দিয়ে
কোন দিক দিয়ে ঢুকবো? ওদিক দিয়ে ঢুকবো। এই যে আমাদের পুঁই গাছটা।
মার না আলোটা।
হ্যাঁ, ফোনের এবার ফ্ল্যাশটা জ্বালবো, দাঁড়াও ফ্লগটা বন্ধ করে। তো দেখতে পাচ্ছ রাত্রির বেলা এসে আমরা এতগুলো পুঁই মিটুলি কেটে নিয়েছি। কয় দেখাও কতগুলো কাটলে
তা কম পড়েছে কি করবো, পা এক palla তো করতে হবে, আবার কাটতে এসেছি, 2 কিলো কম পড়ে গেছে। চলো হ্যাঁ, এই তো
হয়েছে। আর জুতোগুলো দেখাও, জুতোগুলো পুরো কাদায় বুট হয়ে গেছে।
জুতো কাদা হয়ে গেছে, চলে এসো। হ্যাঁ
দেখি কতগুলো, 2 কিলো।
হ্যাঁ
তো চলো 2 কিলো পুঁই মিটুলি নিয়ে দরজা বন্ধ করতে হবে আবার।
হ্যাঁ, সেটা নিয়ে এসো।
আমাদের কি সমস্যা হয়েছে জানো, একবার তো মাপলাম হলো না, প্রথমবারে মা কেটে নিয়ে এসেছিল, দ্বিতীয়বারে আমি মা কাটতে গেলাম, আবার 500 মতো কম হলো, তিনবার আমাদের টোটাল যেতে হলো। তো দেখি ফাইনালি হয়েছে কি। চাগাই, এইগুলো কি মোটা মোটা দেখেছো, গদা গদা চাগাচ্ছি।
হ্যাঁ চাকা। হুম,
এদিকে এক palla, এদিকে এক palla, 5 কিলো 5 কিলো 10 কিলো চাগাচ্ছি। আমার বডি বিল্ডার হয়ে গেছি।
Hore krishna.
অনেক বেশি হয়ে গেছে বাবা রে।
ঠিকই আছে।
ঠিক আছে, দেখবো খুব ভালো করে।
হুম
অবস্থা ঢিলে, দাঁড়াও দেখি বার করুনি। ঠিক আছে, পারফেক্ট, পুরো 10 কিলো।
হুম,
নাও ঢালতে হবে তো
ঢালো
কেমন করে, এরকম ধরে উল্টে দেবো।
দড়িটা। হ্যাঁ দাও দড়িটা।
ও সেইটাই তো, 5 কিলো পুঁই মিটুলি কম নাকি? উরি বাপরে বাপরে।
দানা নেই তো, ওই যে ডগগুলো দেখেছো সাদা সাদা, অনেক দানা হয় না তো,
না না ধরো ধরো ধরো। এখন একটু কচি কচি আছে ওই জন্য।
এখন ওয়েট হবে, কচি কচি আছে বলে আরো
দেখো পুরো ব্যাগ ভর্তি হয়ে গেল এক পাল্লায়। এগুলো কুইড়ে দিয়ে দাও ব্যাগে। চলো।
তুই মুড়ি নিয়ে যাস, এগুলো ঢালা
হ্যাঁ
কোথায় ফালতু।
মজা আ গেয়া। দেখো এখানে দেখো ঠাম্মি টিভির ঘরে ঢুকে পড়েছে, tv দেখছে, আর মাথায় হাতে তেল নিয়ে কি করছো?
পায়ে মাখছি, পায়ে যন্ত্রণা হচ্ছে, সকাল থেকে ঘুর প্যাঁচ খেয়ে খেয়ে খুব যন্ত্রণা, সারাদিন কাজ হচ্ছে।
যাবো পাহাড়ে নাকি সমুদ্রে, টাকা নাই পয়সা নাই, এরম ব্যাপার। তেল মেখে নাও তাহলে।
5টার সময় উঠে আর সেই 7টা বেজে গেল।
ভিখারি ভিখারি।
এই যে পায়ে মাখছি দোলে দোলে।
দেখি একটুখানি শাড়িটা নামাও তুলি। পায়ে আমার মা তেল মাখছে। তাহলে আজকে আমার মা পুঁই মিটুলি বিক্রি করবে, মানে আজকে তুলে রেখেছে, ভোরে বিক্রি করবে। অনেক লোকের বাড়ি কালকে পুঁই মিটুলি রান্না হবে। কিমতি সবজি একটা, মানে যেটা প্রায় উদ্বাস্তু হয়ে পড়ছে, দোকানে পাওয়াই যায় না।
মিথি ভুষো দিয়ে একদিন রান্না করবো, নাই খাই মিথি ভুষো দিয়ে 100 মিশি ভুষো মাই নিয়ে আছে, পুঁই মিটুলি বানিয়ে মিথি ঘুষো।
তো কি বলবো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।